আজ যারা আমার মালিকের ওই বান্দাগুলো খাইতে বসলো তালাশ করে আমার মালিক ওই বান্দা যেখানে যায় শুধু আল্লাহকেই তালাশ করে গাছের দিয়ে তাকাইয়া তালাশ করে গাছ বানানোরলাকে সূর্যের দিকে তাকায় তালাশ করে সূজুকার ইশারায় চলে চাঁদের দিয়ে তাকায় আল্লাহরে তালাশ করে ওই মানুষগুলো খায় কিন্তু খানার মধ্যে ফিকির আমার আল্লাহ কেমনে পাই আর ধান্দা বাজার চান্দা দুনিয়ার পাগল নামাজে বইয়াও চিন্তা করে শেয়ারে কেমনে উঠতে পারি অমুকের মাইরা কেমনে বড় লোক হতে পারি এই দুনিয়াদার চান্দাবাজার বাজার ধান্দা ওরা দুই জিনিস চায় শান্তি চায় আর সম্মান চায় কিন্তু আমি আল্লাহর জাতের কসম করে বলি যারা আখের হাতের লাথি মেরে ফালাইয়া শুধু দুনিয়া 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 করে দুই জিনিসের জন্য সম্মান আর শান্তি আল্লাহর কস সারা দুনিয়া খুঁজো এই যারা আখের হাতের বাদ দিয়া দুনিয়া দুনিয়া করে আর সম্মানেও নাই শান্তিতেও নাই সম্মানেও ওই যে একটু আগে বললাম না ওই সম্মান দিয়ে লাভ কি একবার ফুলের মালা জুতার মালা দশতালা বেল্ডিং এর মাস্তানি করে লাভ কি যদি বিল্ডিং সাইরা জঙ্গলে ঘুমাতে হয় কোটি টাকা ব্যাংকে রেখে লাভ কি যদি নিজের কপালে টাকা ভোগ করতে কেউ না পারে ফ্যামিলির

বিউটি পার্লারে এক সাইজা গুইজ একজনে সুন্দরী রূপসী দানা কাটা ভরি এক জাহেল দেখে কয় আমি মরলেও ওই ডানা কাটা ভরি নে নিমু বাসায় নিয়ে যখন কবুল টবুল করে নিয়ে হঠাৎ করে যখন পানি যে দেখে ভিতরে জাম কালা মাথা গরম হয়ে গেছে কি হবে আর কিছুই তো করার নাই রহমতের নবী বলেন আমি যদি দোয়া করতাম আল্লাহ পাহাড়ের স্বর্ণ বানাও আল্লাহ স্বর্ণ বানাইতেন কিন্তু আমি উল্টা দোয়া করছি আল্লাহর কাছে ও দয়ার মালিক আমারে গরিবী হালাতে বাঁচাইও গরিবি হালাতে মরণ দিও কেয়ামতের দিন গরিবদের সাথে হাসর করাইও মায়ার নবী বলেন এই গরিবেরা কষ্ট পাইস না বড় লোকের বাড়ি গাড়ি করিস না ধৈর্য ধারণ কর কঠিন পাঁচশো বছর আগে গরিব জান্নাতে যাবি বড় লোকের পাঁচশো বছর আগে গরিবরা জান্নাতে যাবি বড় লোকের বাড়ি গাড়ি দেখে কোনো লাভ নাই ওটি কিচ্ছু না পায়ে বিশাল করলো কিন্তু আপন ছেলে মেয়ে বউ পর্যন্ত চায় বয়স বেড়ে গেছে মরে না কেন সবাই মনে মনেছে মরলে ভাগ বটোয়ারা খেলে আমরা আনন্দ করতে পারি যদি মরিয়া যায় একদিনের জন্য কেউ লাশ আর ঘরে রাখবে না আপন জন ছেলে মেয়েরা করবে নাম একটা রাত না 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 নাম রাস্তার বাইরে ফালা রাখ দরজা লক তৈরা দে ওই লাশ ঘরে রাখা যাবে না কার ঘামের বাড়ি এখন মাস্তানি কে করে কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দৌড় গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদু ফেরাউনের দেখো মিশর জাদু ঘরে খায় না মাটি পোকা মাসি সবাই ঘৃণা করে রে থাকিবে যার নম্রতা সাদা রহমতা শিবে সে থা প্রভুর আদা বরর বাড়াই থাকলে দিলে রহমত আসবে না নিজেকে নিজে ছোট মনে করি ও সদা উঁচু জমিন থেকে পানি নিচু ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব ভোগ বাড়ি গাড়ি পরে রবে সব থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার আমাদের রবকে ওই আল্লাহ আমার হায়াতের মালিক রিজিকির মালিক সম্মান দেয়ার মালিক ঘুমের থেকে আমাকে কেউ সজাগ করতে পারে না কে করেন আল্লাহ যদি সজাগ না করেন দুনিয়ার কারো ক্ষমতা নেই ঘুমের থেকে সজাগ করবে গুমের মানুষ তো সবাই মরা আর দোয়া মরার দোয়া আল্লাহ তোমার নামে মরতেছি এমন মরা মরছে সব খুইলে নিয়ে যায় টের পায় না কি পরিমান মরা স্ত্রীর কানের অলংকার খুইলা নিয়ে গেছে টের ভায় না গুমের ভেতরে হাতের ঘড়ি খুইলে নিয়ে যায় টের পায় না আল্লাহকে আমি যদি তোরে সজাগ না করতাম কেউ দুনিয়ায় তোরে সজাগ করতে পারত না আমি তোরে সজাগ করছি তোর প্রতিদিন রাতের থেকে ঘুমাইয়া যখন তুই ওঠো তোর হায়াত নতুন বোনাস প্রতিদিন তোরে নতুন নতুন হায়াত দেই কিন্তু এরপর ওই হায়াত পাইয়া যারা গুনা সারবি না আমি আল্লাহ কিন্তু এক সময় তোর হায়াতের দরজা বন্ধ করে দেব এখন তোর ডানে অভাব না এই বন্ধু ওই বন্ধু কিন্তু কেউ তোর আপনারে বাবা ও আমার চট্টগ্রামের যুবক বাবারা। কার পেছনে ঘুরিয়া কি পাওয়ার আশায় দাঁড়িয়ে কেটে পেলেছ বলো কি পাওয়ার আশায় কিছু টাকা যার পিছনে ঘুইরা নামা সারস সে তোমার আপন না স্বার্থে আঘাত লাগলে দল থেকে নাম কাটবে না কল্লা কেটে ফেলবে স্বার্থে আঘাত লাগলে ওই চানজা বাজার আর দল থেকে নাম কাটে না কল্লা কেটে ফেলে বাইরের শত্রু লাগবে না তোর কলিজার যে আপন সেই তোর ছুরি ধরবে গলায় এর নাম সোনার বাংলার ধান্দাবাজি রাজনীতি বাইরের দুশ্মন লাগবে না তোমার মারার জন্য তোমার দলের লোকই যথেষ্ট স্বার্থে আঘাত লাগলে বলবে ওর কারণে আমার মনের আশা পুরো নাইডারে মাইনাস অর কেমনে কয় কর্ণুলিতে মাইনাস করে দাও জীবন থেকে আলাদা করে দাও বানায় বলতেছি ওই পথে যারা চলো রেডি থাও ঘর থেকে যখন নামবা মায়ের থেকে বিদায় নিয়ে নাই নো যে মা ধান্দাবাজের পিছনে যাইতেছি তো কাফুল লয়ে রেডি দোয়া ফির সব চান্দা বাজার ধান্দাবাজ একটার মধ্যে রহম নাই মোহাবত নাই আমি সেদিন বলছি পশু পশুর এই পরিমাণ ক্ষতি করে না মানুষ নিমখারাম মানুষের যেই পরিমাণ ক্ষতি করে পশু পশুরই পরিমাণ ক্ষতি করে না মানুষই আর মানুষের যেই পরিমাণ ক্ষতি করে আল্লাহ হেদায়েত দান করুন হ্যাঁ আল্লাহ তাআলা বলেন আমি মুমিনেরে দুইটা আদেশ দিলাম এক আল্লাহকে ভয় করো দুই আদেশ হলো জবানের হেফাজত করো জবানটারে হেফাজত কেন করবা এখানে কানের হেফাজত করো বলেন নাই চোখ হেফাজত করো বলেন নাই পা হেফাজত করো বলেন নাই হাত হেফাজত করো বলেন নাই বলছে জবানটারে হেফাজত করো হাদিসেও জবান হেফাজত করো আয়াতেও জবান কন্ট্রোল করো কারণ কি জবান মারাত্মক আল্লাহর দেওয়া একদিকে বড় এক নেয়ামত অন্যদিকে জবান বড় মারাত্মক এক অস্ত্র জবান এমন একটা তাকাইয়া দেখে আল্লাহর কত বড় দেওয়া নিয়ামত এই জবান আমি মানুষ না পশু আমার জবান আমার পরিচয় দেয় আমি মানুষ আমার জবান পরিচয় দেয় আমি আলেম আমার জবানের আওয়াজ পরিচয় দেয় আমি ভালো না খারাপ ঠিক না হাত পরিচয় দেয় কি দেয় জবানে পরিচয় দেয় আল্লাহর কত বড় নিয়ামত জবান এই যে আমি মা সামনে নিয়ে কথা বলতেছি মেশিন আমার কথা টেনে ইউনিটের মাধ্যমে হর্ন থেকে কথা বের করে দেয় দীর্ঘ টাইম চলবে না লিমিটেশন দেওয়া আছে ফ্যানের বাতাস দিয়ে ঠান্ডা করবে লাইন টাইম হিন যদি আনলিমিটেড চলে হঠাৎ করে তার পুড়ে যাবে আগুন লেগে যাবে ঠিক নেই প্রত্যেকটা জিনিসের একটা লিমিটেশন আছে কিন্তু দুনিয়াতে আসার থেকে আজকে বিশ বছর চল্লিশ পঞ্চাশ সত্তর বছর জিব্বা নামের মেশিন চলতেছে চলতেছে কত হাজার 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 কোটি কথা এই জবানের মেশিনে সাপ্লাই দিল আজ পর্যন্ত কোনো দিন জিব্বা বন্ধ হয়ে যায় নাই গাল ব্যথা করে কপাল ব্যথা করে ঠোঁট ব্যথা করে জবান কখনো ব্যথা করে না করে চলতেছে এত কথা মোবাইলে কথা বলতেছেন বন্ধুর সাথে মহাব্বতের আলাপন কখন যে ঘন্টা ঘন্টা চলে গেল খবর নাই হঠাৎ করে লাইন কেটে গেল মাথাটা গরম হয়ে গেল এই মুহূর্তে লাইন কাটলো কেন তাকায় দেখি মোবাইলে কি ব্যালেন্স নাই দেখলাম চেক করে ব্যালেন্সও আছে। তাহলে কথা কেটে গেল কেন নেটওয়ার্ক নাই বলে না নেটওয়ার্ক ফুল আছে খুঁজে টুইজা বের করে দেখলাম মোবাইলের মধ্যে চার্জ নাই কি নাই চার্জ নাই টাকা আছে নেটওয়ার্ক আছে চার্জ নাই তাড়াতাড়ি দৌড় দাও ফুল চার্জ দাও তাড়াতাড়ি চার্জ দিয়ে দাও চার্জ দিয়ে ফুল করো যদি বলো তাড়াতাড়ি চার্জ দাও বলে তাড়াতাড়ি আবার কেমনে দেয় ফার্স্ট চার্জার লাগাও লাগাই আনলিমিটেড কথা বলবা তোমার কখনো কথা কাটবে না বান্দা মোবাইলে কথা বলতে বলতে হঠাৎ করে বন্ধ হয় কেন চার্জ নাই। আল্লাহ কত পরিমাণ কথা সাপ্লাই দিলাম। কয়বার চার্জ দিছে হ্যাঁ জীবন ভাব এই জবানের কথা সাপ্লাই হলো একটা সেকেন্ডের জন্য চার্জ দিলাম না বিল দিলাম না ব্যালেন্স কখন গেল আছে না নাই খবর নাই এই বড় নেয়ামত কে দিছেন আল্লাহ বলেন এই নেয়ামতের শুকুর আদায় কর শুকুর আদায় কেমনে আলহামদুলিল্লাহ কয় না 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 যেই জিনিস যেই কাজের জন্য বানাইছি ওই কাজে ব্যবহার করবি তো এটাই হবে আসল শুকুর আহ আল্লাহর বড় নেয়ামতে জিব্বা এক প্লেট খানা নিছেন খাওয়ার জন্য খানার ভেতরে আপনি হাত দিয়ে তদন্ত করেন তরকারি নিলাম ভেজাল আসেনি চোখ বলে ভেজাল নাই হাত বলে খানার প্লেটে ভেজাল নাই এবার নিশ্চিত এক লোকমা মুখে দিছি জিব্বায় গিয়া আটকায় ফেলছে ভিতরে নেওয়া যাবে না লোকমার মধ্যে ভেজাল আছে হাত কয় ভেজাল নাই চোখ বলে ভেজাল নাই জিব্বায় কয় ভেজাল কি ভেজাল জিব্বায় বাড়ি দিয়ে কয়েকটা চিকন চুল আছে ফেলে দাও আল্লাহর দেয়া বড় নেয়ামত আল্লাহ তাই জবানটারে কন্ট কেন কেন বলে জবানটা যেমন বড় নেয়ামত তেমন মারাত্মক এক অস্ত্র বলে কেমন অস্ত্র বলে বেলেটের মতো দার দানে কাটে বামে কাটে সামনে কাটে পেছনে কাটে জিব্বা নামের অস্ত্রটা বেলেটের থেকে মারাত্মক যেদিকে মারে কেটে যায় কেমনে কয় দেখো জিব্বা দ্বারা এই একই জিব্বা তার একটা অমুসলিম যখন বলে এই একটা এখন আর অমুসলিম নাই সে এখন ধর্মীয় একজন ব্যক্তি ইসলামের ছায়া আশ্রয় নিয়ে নিল মুসলমান ঠিক না আবার এই একই জিব্বা বেলেটের মতো তার একই অস্ত্র ওরে হাত দিয়া মুসলমান বানায় বানায় না কান চোখ বানায় না জবান বানায় দিস আবার এই জবান দিয়েই বলে আল্লাহ মানি নবী মানি কোরআন মানি হাদিস মানি তবে আল্লাহর আইনে রাজনীতি মানি না সাথে সাথে বেঈমান হয়ে গেল